তো সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আর আজকে মানে ভিডিও অর্ধেক থেকে শুরু করা হলো, কারণ মানে সবজি কাটা বা সবজি যে প্রথম থেকে রান্না করা ওটা দেখাইতে পারি নাই। তো আমি চুলায় ওই পাশে বসিয়ে দিছি, হঠাৎ করে আর কি হইলো, পরে ভাবলাম যে আপনাদের সাথে একটুই করি, চলেন দেখাই। আর ওই পাশে তরকারি বসানো, সেই জন্য তাড়াতাড়ি তো হঠাৎ করে মনে ছিল না। বা আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন, আমরা সবাই ভালো আছি। এখন চলেন দেখাই। তো আমি প্রথমে যে এই ভিডিওটা করুম এরকম আর কি ছিল না, তো হঠাৎ করে মনে পড়লো, পরে ভাবলাম যে ভিডিওটা করি। এই জায়গায় প্রথমে আমি সবজি রান্না করতেছি, আর সবজিটা করতেছি হচ্ছে নানান রকমের সবজি দিয়া, মুগ ডাল দিয়ে। আর এরপরে রান্না করব হচ্ছে সুজির খিচুড়ি। সেজন্য ভাবলাম যেহেতু সবজিটাও রান্না করতেছি নিরামিষ সবজি, সেটা আপনাদের সাথে দেখাই। যখন সুজির খিচুড়িটা রান্না করব তখন আপনাদের দেখাবো প্রথম থেকে কিভাবে আমরা সুজির খিচুড়ি রান্না করি। আর এই সবজিটা রান্না করার সময় যা যা লাগে প্রথমে সব কিছু জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে জিরা, মেথি সব কিছু দিয়ে আর কি সম্বার দেওয়া হয়েছে। তারপরে লবণ টবণ সব দিয়ে দিছি। তো প্রথম থেকে কাটাকাটি থেকে শুরু করে মানে রান্নার আগ পর্যন্ত মানে দেখাইতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো যখন খিচুড়িটা রান্না করব তখন অবশ্যই দেখাবো। আর এই জায়গায় সবজিতে আছে হচ্ছে পুরকল, ডাঁটা, কুমড়ার ডুগা, তারপরে ভেন্ডি দিছে, মিষ্টি আলু দিছে, তারপর বেগুন দিছে, মানে সব কিছু দিয়ে মিশিয়ে তারপরে। তো এই পাশে যে আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এখন অল্প করে জল দিয়ে দিব, খুব একটা জল দিব না সবজির মধ্যে। তো এই পাশে যে জল দিয়ে নিছি, এখন আস্তে আস্তে হইতে থাক। আর ওই পাশে আমি খিচুড়ির জন্য এখন আদা ছুলে নিব, এই যে আদা এখন ছুলে নেই। তো আদাটা তো ছুলে নিছি, এখন ঝুড়ি ঝুড়ি করে কেটে নিই, তারপর আর কি শেষাম ই দিয়ে শেষ দিয়ে শেষাম আজকে, পাটা দিয়ে না, পাটায় তো বাটলে তাড়াতাড়ি হইব, কিন্তু আমি ই দিয়ে শেষে দিব। তো এই পাশে যে আমি আদাগুলো ঝুড়ি করে কাইটে এটা দিয়ে নিছি, মানে এটা শেষে নেই। আর এটা হচ্ছে প্লাস্টিকের।
তো এই পাশে যে আমার সবজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর ঝোল অল্প দিয়েছিলাম, সেই জন্য আরো তাড়াতাড়ি হয়ে গেছে, আর সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি কোনো হলুদ মানে মরিচ তো দিমই না, কাঁচা মরিচ দিছি, তো হলুদের গুঁড়া কিছু দিলাম না, শুধু সাদাই রাখলাম। সেই যে সবজি নামিয়ে নিছি। তো ওই পাশে যে আমি মুগের ডাল নিছি ভাজার জন্য। প্রথমে আর কি মুগের ডালটা হালকা ভেজে লাল লাল করে নিবো, তারপরে ভাজবো, মানে রান্না করবো। এই পাশে যে ডাল নামিয়ে নিছি, এখন সুজি ভাজবো, হইব না। তো এই পাশে তো এই যে সুজিটা দিয়ে দিছি, আর সুজিটাও হালকা ভেজে নিব। আর সুজির মধ্যে এমনি অন্য কোনো কিছু ভাজার সময় দিব না। তো এই পাশে যে আমার সুজি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশে খিচুড়ি রান্না করার জন্যই বসে দিছি, এখন জল দিয়ে নেই। তো এই পাশে জলটা গরম হইতে দেখ, জলটা হালকা গরম হলে পরে তারপরে ডাল দিয়ে দিব। এই পাশে যে জল গরম হয়ে গেছে, তো আমি ভেজে রাখছি ডালগুলো এখন দিয়ে দিই। তো যে পাশে এই করতে করতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টিতে দুয়ারে ঘষেছিল, উঠাইতে উঠাইতে আমি মা বাবা তিনজনই ভিজে গেছি। এই যে আকাশ কিন্তু পরিষ্কার, কিন্তু তারপরেও হঠাৎ করে কই থেকে জানি বৃষ্টি নামলো। এ মা ডুম বলুট পানছে, গাদল করবো না তো। ওই যে ডুম বলুট পানছে, মানে যেরকম বৃষ্টির পরে এরকম যদি বেসে যায় তো মানে বৃষ্টি নামে, এটা নাকি বলে। এই পাশে ডালের জল বলকাইছে, তো আমি কাঁচামরিচ ফেলে রাখছি, দিয়ে দিই, লবণ দিয়ে দিই, হলুদ গুঁড়া। এই পাশ থেকে যে এগুলো পোলাও পাতা বলি আমরা, এই পাতা নিব। তো এই পাশে যে পাতা আমি ধুয়ে নিয়ে এসেছি, এখন ছোট ছোট করে ছিঁড়ে তারপরে দিয়ে দিব ওই জায়গায়। এই পাশে ছিঁড়ে নিছি, আর এই জায়গায় আমার ডালও গলে গেছে, এখন সুজি দিয়ে দিব। আর সুজি দিয়ে সাথে সাথে নাড়া দিতে হয়, নয় সুজি হলো ইয়ে হয়ে যায়, গুটি গুটি হয়।
এই পাশে যে সুজি দেওয়ার পরে অনেকটা ঘন হয়ে গেছে, তো মানে একদম আমি ঝরঝর করবো না, হালকাই থাকবো, এরকম পাতলা থাকবো। যে এইগুলো আনছিলাম পাতাগুলো, ওগুলো দিয়ে দিই। এখন নামিয়ে নেয় সোমবার দিব। নামিয়ে কড়াইতে তেল বসিয়ে দিছি, এখন তেজপাতা দিয়ে নেই, শুকনো মরিচ, জিরা, মেথি, আদা। তো কিছু আদা আমি সাম্বারে ফেলে দিলাম, আর কিছু আদা পরে দিব। হ্যাঁ। তো আমি ইয়ে আর দিলাম না, একদম এই জায়গায় মিশিয়ে দিলাম। এখন মিশিয়ে এনে তারপরে হালকা একটু চুলাই বসামো। এই পাশে তো এই যে আমি ইয়ে বসে দিছি, আর আলাদা যে আদা রাখছি বাটাগুলা, ওগুলা এখন দিয়ে দিব। এই যে আদা এখন দিয়ে এনে মিশিয়ে এনে তারপর নামিয়ে ফেললাম। তো এই পাশে আমার রান্না শেষ, আর অনেক সেন্ট বেরোইছে। আমি রান্না করতেছি সেজন্য বলি নাই, কিন্তু আদা টাদা দেওয়ার পরে এমনিতেও অনেক সেন্ট বেরোয়। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাইবেন কমেন্টে। আর আপনারা যদি কারো ইচ্ছা হয় অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কীরকম হয়। আর এই পাশে যে বৃষ্টি নামছিল, তো আবার চলে গেছে, আবার এই যে আকাশ মেঘলা করছে, পুরো আকাশে যে অন্ধকার করে ফেলেছে, মনে হয় বৃষ্টি নামবে, যে বাতাস উঠতেছে। আর এই যে আমাদের দুয়ারতে যে ঘষি গাছছে, তো দুয়ারে ঘাটার কারণ হচ্ছে সামনে বর্ষা মাস, তখন তার নিচে নিয়ে যাইব না, সেজন্য আর কি বাড়িতেই করে। তো এগুলো যে মা এই পাশে উঠাইতেছে, আমি ওই যে একসাথে উঠে নিই, তো তাড়াতাড়ি হইব, না আবার কখন জানি বৃষ্টি এসে ভিজে যাবো গা। এই যে পাশে দেখেন পুরো অন্ধকার, একদম কালো হয়ে গেছে, মনে হয় এদিকে বৃষ্টি নামছে, আর অনেক ডাকাডাকিও করতেছে। এই যে কিরকম ডাকাডাকি করতেছে। এই যে এই সাইডেও অনেক মেঘলা কালো, আর এই পাশটায় এই যে এই জায়গাটায় একটু ধোয়া। এত ডাকাডাকি করবান হয়েছে।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আর উপরে তো অনেক বাতাস হয়, পাখিটা উড়ে সামনে এগোতে পারতেছে না, অনেক আস্তে। আবার মনে হয় দক্ষিণ দিকে অনেক বৃষ্টি নামছে, একদম গোলাই যে। স্নান করবো, বৃষ্টি নামলে বৃষ্টিতে তো ভিজা পারতাম। আর এই পাশে যে কাগজ দিয়ে ঢাকা হয়েছে, বৃষ্টি নামবো সেই জন্য। আর একবার তো স্নান করা হয়েছে, তো ভিজা গেছি, সেজন্য আরেকবার স্নান করব। কেমন ডাকাডাকি করবে আনছে, এই যে বৃষ্টি নেমে যাবো মনে হইতেছে। এই যে কাগজের মধ্যে বৃষ্টি ফোঁটা পড়তেছে, কাগজ আর কি শব্দটা বোঝা যায়, আর টিনের মধ্যে। তো এই পাশে অনেকটাই জোরে যে বৃষ্টি নামছে। হঠাৎ হঠাৎ এরকম ভাবে আসে বৃষ্টি। আমার রান্না তো বিকেল বেলায় শেষ হয়েছিল, আর হচ্ছে রাত্রিতে কারেন্ট ছিল না, সেজন্য খাওয়া দাওয়ার ভিডিওটা আর কি করতে পারি নাই। তো আজকে আমার রান্নাটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।